আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো রিং জাল অথবা চাইনা দুয়ারী জাল দিয়ে কিভাবে মাছ ধরা হয়। দেখতে পাচ্ছেন আমার কামাল মামা, ফারুক ভাই এবং সিরাজ কাকা বসে বসে জালগুলো আবার ভালোভাবে বেঁধে নিচ্ছে। বাজার থেকে নিয়ে আসার পর আসলে বাজারে যেভাবে বাঁধা থাকে সেভাবে যদি জালগুলো পানিতে ছাড়া হয় তো তাড়াতাড়ি ছিঁড়ে যায়, সেগুলো যেন না ছিঁড়ে যায় তার জন্য আবার বাড়িতে নিয়ে এসে কিন্তু সুতা দিয়ে, কট সুতা দিয়ে আবার ভালোভাবে বেঁধে নেওয়া হচ্ছে। এই যে কামাল মামা, সিরাজ কাকা এবং ফারুক ভাই তারা জালগুলো ভালোভাবে বেঁধে নিচ্ছে যেন পানিতে এগুলো পাতলে এগুলো যেন না ছিঁড়ে যায় সেজন্য। তো দেখতে পাচ্ছেন এই জালগুলোতে সম্ভবত পঞ্চাশ থেকে ষাটটা রিং থাকে, আর এই রিংয়ের ফাঁকে ফাঁকে কিন্তু আপনার মাছ ঢোকার জায়গা থাকে, যে মাছগুলো ঢুকতে পারে আর বেরোতে পারে না। তো দেখতে পাচ্ছেন মামা জালগুলোকে পানিতে নিয়ে এসেছে এখানে পাতার জন্য। তো একটা মাথা একটা বাঁশের মধ্যে বেঁধে মামা কিন্তু আস্তে আস্তে হেঁটে ওই পারে চলে যাবে, আর এইভাবে জালটা পড়ে থাকবে। তো দেখতে পাচ্ছেন কামাল মামা কিন্তু জালটা সুন্দরভাবে পানিতে ছেড়ে দিচ্ছে। তো ছেড়ে দেওয়ার পর অনেকক্ষণ সময় হয়তো রেখে দিবে, ধরেন সকালে এগুলা পানিতে ছেড়ে দিছে বা পাতলে বিকালবেলা আপনার দেখবে, অথবা সন্ধ্যায় পাতলে সকালবেলা উঠাবে, এরকম আর কি। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ওদের খাল। ওদের খালে অনেক পানি পানি হয় বর্ষা মরশুমে, এখনও তত ততটা পানি হয়নি। তো অবশ্যই এই জালগুলা দিয়ে যেমন মাছ ধরা যায়, এই জালগুলা বেরোনোর পর কিন্তু আবার আপনার এলাকাতে সাপ, যত অনেক প্রকার সাপ কিন্তু কমে গেছে এই জালগুলা বেরোনোর পর, কারণ এই জালগুলাতে সাপ ঢুকলে আর বেরোতে পারে না সেজন্য। তো মামা দুইটা জাল সম্ভবত এই ওদের খালে পেতে দিচ্ছে যেন অনেক বেশি পরিমাণে মাছ পায় সেজন্যে। তো আমরা শেষ পর্যন্ত দেখব যে আসলে কতগুলো মাছ মামা পেলো আজকে। এই ওদের খালে অনেক পরিমাণে পানি না হওয়ার কারণে মাছও ততটা পরিমাণে নেই, তারপরে যাই আছে রিজিকে সেগুলি কিন্তু লাগবে। তো আমরা দেখব কতগুলো মাছ লাগে। মামা জালগুলো পেতে দিয়ে বাড়িতে চলে আসছে, তো বিকালবেলা হয়তো যাবে এই জালগুলো ওঠানোর জন্য। এই যে আবার মামা চলে আসছে জালগুলো ওঠাতে। আর সাথেই কিন্তু মামার এই যে কচু বাগান রয়েছে, মামা কচু কচুগুলো জমি থেকে উঠিয়ে এনে লাগিয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন মামা জালগুলোকে টেনে টেনে কাছে নিয়ে আসছিল। অবশ্য কচুরিপানা দিয়ে জাল জালের ফাঁকা ফাঁকা জায়গাগুলো ভরে গিয়েছিল, যে পানিতে যে ফাঁকা জায়গাগুলো আছিল সেজন্য মামার জালগুলো টেনে তুলতে একটু কষ্ট হচ্ছিল। তো অবশেষে আস্তে আস্তে জালগুলো টেনে মামা তুলে ফেলছিল। তো এখানে দেখছিলাম নড়াচড়া করছিল, সম্ভবত ব্যাঙ হবে।
তো চলুন দেখি, এই যে ব্যাং, কুচ্চা, তারপর একটা সেভেন আপের বোতলও কিন্তু রয়েছে, অন্য একটা জালও তুলবে। তবে আমাদের লক্ষ্য রাখতে হবে যখন মাছে মাছের প্রজনন মৌসুম চলে, যেমন আপনার এখন বর্ষাকালের আগে বৃষ্টি বাদল হয়, তো সেই সময়টাতে কিন্তু মাছের প্রজনন সময় চলে, সেই সময়টাতে লক্ষ্য রাখতে হবে আমরা যেন মা মাছগুলোকে না ধরি, কারণ এই মাছগুলোকে ধরলে আমাদের যে মাছের পরিমাণ পানিতে কমে যায়, কারণ প্রজনন মৌসুমটাকে ছেড়ে দিতে হয়। যেমন টাকি মাছ, এই নতুন পানি আসে খালে বিলে, টাকি মাছ কিন্তু আপনার এই পোনা দেয়, যে পরবর্তীতে আমরা অনেক বেশি মাছ পাই। তো দেখতে পাচ্ছেন পর পরের জালটা মামা কিন্তু তুলে ফেলছে, মাশাআল্লাহ অনেকগুলো মাছ লেগেছে এই জালে। দেখতে পাচ্ছেন জিওল মাছ, জিওল মাছ অসাধারণ, এগুলো কিন্তু অনেক বেশি মজা হয়ে থাকে ভালোভাবে পেঁয়াজ দিয়ে বোনা বোনা করে রান্না করলে। তো আজকে এটাই ছিল, ভালো থাকবেন, ধন্যবাদ।